কল্পনা করুন একটি সবুজ শ্যামল গ্রাম, যেখানে বয়ে যায় ছোট্ট একটি নদী। এই গ্রামে বাস করত দুই বন্ধু, আকাশ আর বাতাস। আকাশ ছিল খুব চালাক আর সবসময় নিজের সুবিধার কথা ভাবত। অন্যদিকে বাতাস ছিল সরল আর দয়ালু প্রকৃতির। একদিন গ্রামের পাশে একটি মেলা বসল। নানা ধরনের পসরা, খাবার আর খেলনায় মেলাটি ছিল জমজমাট। আকাশ আর বাতাসও মেলায় ঘুরতে গেল। ঘুরতে ঘুরতে তাদের চোখে পড়ল এক বৃদ্ধ লোক, যিনি ঠান্ডায় কাঁপছিলেন এবং তার কাছে গরম কাপড় কেনার মতো টাকাও ছিল না। আকাশ বৃদ্ধ লোকটিকে দেখেও না দেখার ভান করে এগিয়ে গেল। কিন্তু বাতাসের মন খারাপ হয়ে গেল। সে ভাবল, আমার তো তেমন কিছুই নেই যা দিয়ে আমি এই বৃদ্ধকে সাহায্য করতে পারি গি। তখন বাতাসের মনে একটি বুদ্ধি এল। সে আকাশের কাছে গিয়ে বলল, দোস্ত, আমার মনে হচ্ছে আজ ঠান্ডা একটু বেশি। চল আমরা দুজনে মিলে কিছুক্ষণ জোরে বাতাস বইয়ে দিই। দেখবি ঠান্ডা পালিয়ে যাবে আর মানুষজনও আরাম পাবে গি। আকাশ প্রথমে রাজি না হলেও বাতাসের জোরাজুরিতে শেষ পর্যন্ত রাজি হল। তারা দুজনে মিলে নদীর পাড়ে গিয়ে দম নিল এবং একসাথে জোরে বাতাস বইতে শুরু করল। তাদের দমকা হাওয়ায় মেলায় আসা মানুষজনের প্রথমে একটু অসুবিধা হলেও কিছুক্ষণ পর তারা বুঝতে পারল ঠান্ডার প্রকোপ কমে গেছে। বৃদ্ধ লোকটি ঠান্ডার হাত থেকে বাঁচলেন এবং মেলায় আসা অন্যরাও স্বস্তি পেল। কিন্তু মজার ব্যাপার হল, বাতাস যখন তার সাধ্যমতো চেষ্টা করছিল বৃদ্ধ লোকটিকে সাহায্য করার জন্য, তখন আকাশের মনে অন্য চিন্তা ঘুরপাক খাচ্ছিল। সে ভাবছিল, এই সুযোগে যদি মেলার কিছু জিনিসপত্রের ক্ষতি করা যায়, তবে হয়তো কিছু লাভ হতেও পারে। তাই বাতাস যখন মানুষের ঠান্ডার কষ্ট লাঘব করার জন্য মন দিয়ে বাতাস দিচ্ছিল, আকাশ তখন সুযোগ বুঝে কিছু দুর্বল দোকানের ছাউনি উড়িয়ে দিল। এতে কয়েকজন দোকানদারের সামান্য ক্ষতি হল। মেলা শেষে আকাশ মনে মনে খুব খুশি হল তার গি বুদ্ধি কির জন্য। কিন্তু বাতাস কিছুটা হতাশ ছিল, কারণ তাদের বাতাস বয়ানোর ফলে কিছু মানুষের সামান্য ক্ষতি হয়েছে। পরের দিন গ্রামে এক জ্ঞানী ব্যক্তি এলেন। গ্রামের লোকেরা তাকে মেলার ঘটনা খুলে বলল। সব শুনে জ্ঞানী ব্যক্তি আকাশ আর বাতাসকে ডেকে পাঠালেন। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, তুমি বুদ্ধিমান হয়েও কেন নিজের ক্ষুদ্র লাভের জন্য অন্যের ক্ষতি করতে চেয়েছিলে? মনে রেখো, সত্যিকারের বুদ্ধি সেটাই যা অন্যের উপকারে আসে গি। এরপর তিনি বাতাসের দিকে তাকিয়ে বললেন, তোমার কাছে হয়তো অনেক ধনসম্পদ ছিল না, কিন্তু তোমার দয়ালু মন আর সাহায্যের ইচ্ছা অনেক মূল্যবান।
তুমি তোমার সাধ্যমতো চেষ্টা করেছ অন্যের কষ্ট কমাতে। এটাই সত্যিকারের মানবতা। গি জ্ঞানী ব্যক্তির কথা শুনে আকাশের ভুল বুঝতে পারল এবং সে লজ্জিত হল। বাতাস আরও উৎসাহিত হল ভবিষ্যতে ভালো কাজ করার জন্য। শিক্ষা: এই গল্প থেকে আমরা শিখতে পারি যে সত্যিকারের বুদ্ধি ও মানবতা অন্যের উপকার করার মধ্যে নিহিত, নিজের স্বার্থসিদ্ধির জন্য অন্যের ক্ষতি করার মধ্যে নয়। ছোটখাটো সাহায্য অনেক সময় অন্যের জীবনে বড় পরিবর্তন আনতে পারে।